কেমন আছেন সবাই? দেখেন এখানে এটার মধ্যে যে গাছগুলো উঠছে, এটার মধ্যে আমি পুদিনা পাতার, আমাদের বাংলাদেশে আমরা যেটা পুদিনা পাতা বলি, আরবিতে নেনা বলে, এটার যে মানে গাছের যে ঢালটা আছে পুদিনা পাতার, আমি পাতাগুলো সরাই আগে নিয়ে নিছিলাম। তো ডালটা আমি পানির মধ্যে রেখে দিছিলাম। দেখেন কত সুন্দর গাছগুলোর ইয়ে থেকে ইয়া বাইর হয়েছে আর কি, নতুন করে অনেকগুলো, এটার কি বলে, অনেকগুলো চারা উঠছে আর কি। চারা কি এটারে কি বলে আমি নিজেও ভুলে গেছি আর কি। দেখেন অনেক অনেক অনেকগুলো বের হয়েছে। এখন এটারে আমি পানিতে রাখবো না, এটার মধ্যে বালি দিয়ে দিব, বালি দিয়ে এভাবে রেখে দিব, দেখি কেমন হয়। আসলে কিন্তু আমি আসলে বিশ্বাস করি না, আমি কিন্তু YouTube দেখার পরে সেম একই অবস্থা এটা করছি আর কি। এটার যে ডাটাগুলো ছিল এগুলো আমি পানির মধ্যে রেখে দিয়েছিলাম, দেখি যে ভিতরে শিকড় গজাইছে, কিন্তু বক্সের ভিতরে শিকড় গজাইছে অনেক। দেখেন মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। এগুলো কিন্তু সম্পূর্ণ আগে কিছুই ছিল না, শুধু একটা ডাটা ছিল, এই যে এরকম শুধু পাতাগুলো ছিল আর কি, পাতাগুলো জোরে জোরে পড়ে গেছে। এখন কিন্তু এগুলোর পাশ থেকে কেনা বাইর হয়েছে আর কি, কেনা। তার পরবর্তীতে এগুলারে আমি বালির মধ্যে রোপণ করে দিব, দেখি কেমন হয়। বালির মধ্যে রোপণ করব, এগুলারে বালির মধ্যে রোপণ করে দিব আমি। দেখেন অনেক সুন্দর দেখা যায় কিন্তু। অফিসের মধ্যে আছে না ওই যে চার সাথে খাই আর কি, পুদিনা পাতাটা চার সাথে দিলে অনেক সুন্দর একটা সেন্ট আসে। তো আমি আবার এই এখানে গ্যাসের চুলা আছে তো, চামচ কাটা চামচ গরম করে করে ছিদ্র করছিলাম, ছিদ্র করে প্লাস্টিকের যে বক্সটা আছে বক্সের উপর দিয়ে একটা একটা করে দিয়ে ভিতরে পানি দিয়ে <clears throat> পানি দিয়ে আমি আজকে প্রায় চার পাঁচ দিন হয়েছে রেখে দিয়েছিলাম এগুলো, আরও বেশি হবে চার পাঁচ দিন। কিছু আছে দুই তিনটে এসছে মনে হয় চার পাঁচ দিনের বেশি হবে, আর এগুলো এরকমও হবে তিন চার দিন হবে আর কি। দেখেন কতগুলা চারা গজাইছে, চারা গজাইছে আর কি, শিকড় গজানোর পরে চারা বের হয়েছে। দেখেন এটা আমি বালির মধ্যে রাখবো, বালির মধ্যে রাখার পরে অবশ্যই আশা করি আরো অনেক সুন্দর দেখা যাবে, কারণ এখন থেকে এখানে কোনো ইয়ে পাচ্ছে না আর কি, কোনো সার কোনো পুষ্টি পাচ্ছে না আর কি, বাস পানির মধ্যে শিকড় গজাইছে। যখন মাটি দিব, মাটি তো নাই দেশে, বালি দিব, বালি দিলে হয়তো আর একটু হয়তো আরো ভালোভাবে উঠবে। হ্যাঁ হ্যালো।